কেন গেন্ডারি কাটতে যাচ্ছি, আসেন আপনি আমার কাছে আসেন। এখানে গেন্ডারি অনেকগুলা গেন্ডারি ছিল, গেন্ডারি গুলা শেষ হয়ে গেছে। এই যে দেখেন গেন্ডারি, এই যে হইতেছে আবার, এই যে এইগুলা থেকে কাটা হয়েছিল গেন্ডারি, আরো আইসা দেখলাম ও শেষ হয়ে গেছে মোটামুটি। যাই হোক, একটা গেন্ডারি আমরা আজকে দিয়ে কাটবো। আজকে এই যে একটা দুইটা, এই গ্যান্ডারিটা কাটা যায় কিনা, অনেকটুকু লাইখা কাইটা ফেলছি, যাই হোক ব্যাপার না। এই ফার্স্ট আমি গেন্ডারি কাটতেছি, আগে কখনো গেন্ডারি টেন্ডারি কাটা হয় না এইভাবে। Don't no short. আমি একটা জিনিস দেখাই, এই দেখেন, এই এই কুড়ি, এই কুড়িটা এইখান থেকে এইটুকু, এইটার একটা বীজ বলে, এইটুকুই যদি কাইটা লাগাই দেওয়া হয় আবার হয়ে যাবে। যেহেতু আমার এটা দায়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা দিয়ে হবে না। আমাদের এখানে কিভাবে গেন্ডারি গাছ হয়েছে জানেন? এর পিছনে একটা ছোট্ট একটা ঘটনা আছে, তো আমি বিস্তারিত বলবো না। তো আমরা কিভাবে গেন্ডারি এখানে লাগাইছি, গেন্ডারি হয়েছে আলহামদুলিল্লাহ, সেইটা আমি আজকে দেখাবো। যাই হোক, এটা থাক, একটু পরে দেখাচ্ছি। এই যে মাথাটা, বাড়িতে গেন্ডারি নিয়ে আসছিল, হ্যাঁ, গেন্ডারি আনার পরে ওইটা খাওয়া হয়েছে। খাওয়ার পরে এই যে মাথাটুকু, আপনার এই মাথাটুকু মাথাটুকু লাগাই দেওয়া হয়েছিল। এই যে দেখেন মাথার এইখান থেকে এই যে এই যে কুড়ি, এই এই আমি যদি মোটামুটি একটা জায়গার মধ্যে এটা লাগাই রাখি,
ফুল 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 তুমি নিবে তোমার না তো তোমার দুটো লাগবো। ওয়াও, কি সুন্দর ফুল! কাই লাগে
হ্যাঁ
আসলে ভালোই তুই।
বাচ্চাদের সাথে নিজে দেখি আর কথা।